নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি আবারও j r mondal নার্সারির আর একটা পার্টে। এখানে কিন্তু মেনলি মাদার গাছ সম্ভবত রয়েছে বেশি। এগুলো দেখতে পাচ্ছেন, এই রেড ডায়মন্ড রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরেছে গাছে এবং ফুলও আছে। আর হ্যাঁ, এই j r mondal নার্সারির যে মেনলি আঙুর বা অন্যান্য ফলের জন্য বিখ্যাত, সেই ভিডিও কিন্তু চ্যানেলে অবশ্যই আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন যারা দেখেননি। আর আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা বা সব থেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানটা যে মালিক আছে তার সাথে আমরা কথা বলবো, গাছের কি কোয়ালিটি, দাম আছে আপনাদের জানাবো, তারপর সেটা আপনারা বিচার করবেন। আর হ্যাঁ, যে কোনো নার্সারি থেকে অনলাইনে গাছ নেওয়ার ক্ষেত্রে কিন্তু টাকার লেনদেনের বিষয়টা সম্পূর্ণ নিজেদের দায়িত্বে করবেন। তবে হ্যাঁ, j r mondal nursery থেকে আপনারা কিন্তু সমস্ত ধরনের ফলের গাছ অনলাইনে পেয়ে যাবেন সারা ভারতে এবং ভারতের বাইরেও। তো তার সঙ্গে যদি গাছ নিতে চান তাহলে যোগাযোগ করে নেবেন। তা চলুন মোটামুটি আমরা দেখে নিই এখানে কি কি মাদার প্লান্ট আছে বা কি ফল গাছ আছে। তো মোটামুটি এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেড ডায়মন্ড পেয়ারা, যেটা এখন বর্তমানে খুব একটা জনপ্রিয় ফল। তাই এখানে যে গাছের ফলগুলো ছিল, আগে বড় ফলগুলো ছিল, তারা সবাইকে দিয়ে দিয়েছে। তা খুঁজে খুঁজে একটা ছোট ফল পেয়েছি আমি। তা মোটামুটি দেখা যাক এই ফলটার কালার কি আছে বা কি টেস্ট আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমি বলবো না, আপনারাই দেখুন। ছোট্ট এইটুকুনি একটা ফল, অপুষ্ট ফল, এখনো কিন্তু মানে পরিণত হয়নি ঠিকঠাক করে, তাতেই কিন্তু ভেতরে কিন্তু পুরোটাই কিন্তু লাল আছে। দেখতে পেয়েছেন রেড ডায়মন্ড guava এগুলো।
টেস্টটা কেমন অবশ্যই বলবেন।
না, পেয়ারাটা খুবই মানে একটু নরমই লাগছে, মানে খেতে সফট আর কি, আর টেস্টটা মোটামুটি ভালো।
এখনো তো রেডি হয়নি ওটা সম্পূর্ণ,
হ্যাঁ, বললাম এই যে অপুষ্ট, এবং দেখুন এদের দানা কিন্তু খুবই কম আসে।
এখন তো সম্পূর্ণ রেডি হয়নি।
দেখুন দানা কিন্তু নেই বললেই চলে, দানার জাস্ট এই এইটুকু দানা রয়েছে। তা আপনারা অনায়াসে কিন্তু এই ফল গাছ একটা করে অবশ্যই লাগাতে পারেন। তো যদি এই রেড ডায়মন্ড ছাড়া আপনারা নিতে চান, তা দাদার দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তা চলুন দেখে নিন অন্যান্য গাছগুলো কী কী আছে আরও।
এদিকে এসো, তুমি নিজেও হয়রান হয়ে যাবে যে একটা গাছে এত ফল ধরতে পারে। একটু আমার কাস্টমারদের বলো বা দর্শক বন্ধুদের বলো, একটু আপনি নিজেই বলেন যে কেমন ফল ধরেছে। এদিকে এসো,
এটা কোন ভ্যারাইটি পেয়ারা?
ভ্যারাইটি বলছি, এদিকে এসো। আগে ফল কত ধরেছে সেটা।
প্রচুর পরিমাণে অজস্র ফল এবং সবই সেট হয়ে গেছে।
এত ফল ধরতে পারে একটি করে গাছে। শুধু এখানে পাঁচখানা গাছ আছে, পাঁচটা গাছই দেখো, এ দেখো যে বাইসাস হয়তো একটা গাছে ধরে গেছে নাকি, কিন্তু এখানে পাঁচখানা গাছ আছে, পাঁচটা গাছই দেখো কি পরিমাণে ফলন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সেই অরিজিনাল তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা আচ্ছা,
আগে খেলে রেড ডায়মন্ড, আর এটা হলো তাইওয়ান পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
এটাও চাষের জন্য খুবই একটা ফেমাস ভ্যারাইটি এবং খুবই জনপ্রিয়।
আচ্ছা, মোটামুটি এর সাইজটা কেমন হয়?
এর সাইজটা তোমার গিয়ে চারশো পাঁচশো গ্রাম চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো পাঁচশো গ্রাম চলে আসে। এবং এটা প্রত্যেক চাষিদেরকে বলবো, যদি কোনো ভ্যারাইটি আপনাদের জানা না থাকে যে কি ভ্যারাইটি লাগাবেন আপনারা বুঝতে পারছেন না, তাহলে বলবো যে আর থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। যদি অরিজিনাল তাইওয়ান পিঙ্ক পেয়ারা আপনারা পেয়ে যান সামনে, তাহলে তাইওয়ান পিঙ্ক পেয়ারা চাষ লাগিয়ে দেন, একদম নিঃসন্দেহে আপনারা ঠকবেন না, আপনাদের চাষে অবশ্যই লাভ হবে। এগুলো হলো রেড গোয়াবা হাইব্রিড, ঠিক আছে? এটা হলো হাইব্রিড, এর গাছও লাগানো হয়েছে, গাছে প্রচুর ফল ধরছে। আর এগুলো আছে আপনার পাকিস্তানি লংবেরি, এগুলো আছে পাকিস্তানি লংবেরি।
আচ্ছা আচ্ছা
আর এর নিচে এক বেড পুরো লম্বায় আছে, ওগুলো কলম চা।
আচ্ছা, মালবিতে ফল হচ্ছে না, ওগুলো লম্বা তো দেখছি।
হ্যাঁ, এটা পাকিস্তানি লং। এ দেখেন এর ফল সব শেষ হয়ে গেছে, এখন অফ সিজন, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
এই লাস্টে আবার কয়েকটা বার হয়েছিল।
এর চার দাম কত রেখেছেন আপাতত?
এর চারা সত্যি বলতে এখন শেষ হয়ে গেছে, বুঝলে?
ও আচ্ছা,
এইসব কাস্টমার এসেছিল, সব ফল খেয়েছে, আর একটা দুটো করে চারা নিয়ে পুরো খালি করে ফেলেছে। এ আবার নতুন গ্রাফটিং হবে, তারপরে দিতে পারবো, বুঝলে?
তারপরে ভাই।
আর এখানে চারা সব এখানে প্রোটেকশন করা হয় তো, যার কারণে বলে দেওয়া হচ্ছে। আর এগুলো যেটা দেখছো, এটা হলো আপনার চাইনিজ গোয়াবা। এই চাইনিজ গোয়াবা এগুলো বনসাইয়ের জন্য খুবই একটি ভালো ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো আপনার এই পেয়ারাটা বিশাল খাবার জন্য নয়, সাইজ খুবই ছোট হবে, এটা বনসাইয়ের জন্য, বনসাই হয় এই গাছটাই খুব ভালো।
মানে সাইজ কেমন হয়? ছোট নাকি? আচ্ছা আচ্ছা,
আর পেয়ারা বহু রকম জাত আছে, রেড ডায়মন্ড, তাইওয়ান পিঙ্ক, আর এ পাশে আছে আপনার ভিয়ানার পেয়ারা আছে, এল ফোরটি নাইন আছে, থাই সেভেন আছে, বুঝলে? হ্যাঁ, সব ছোট ছোট গাছে ফল ধরে আছে। পেয়ারা বহু রকম জাত আছে। আর এগুলো যে দেখছো, এগুলো আছে আপনার সুপার ভগোয়া।
এর দাম কত রেখেছেন?
এই সুপার ভগোয়া আপনার পাইকারি খুচ যেটা নিচ্ছি আমি চল্লিশ টাকা, বুঝলে, হোলসেল। হ্যাঁ, এই ছোট গাছ থেকে ফল হচ্ছে এবং এটা কালার হচ্ছে। আচ্ছা, আঙুর এ পাশে আছে, এদিকে আছে আপনার সুপার সোনাকা, আর ও পাশে আছে সরিতা বেলা।
আচ্ছা, এখানে দেখছি কিছু আঙুর আছে, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এর মধ্যে আপনার এ পাশে আছে এস এস এন, এগুলো ওগুলো আছে এস এস এন গিরিং, লম্বা সিডলেস।
আচ্ছা আচ্ছা,
আর এ পাশে আছে আর কে, এই যে দেখছো না, ওগুলো আছে সব আর কে।
হুম হুম হুম। আচ্ছা বন্ধুরা, আমি বলে রাখি, আঙুর গাছে আঙুর ফল আছে, সেই ধরনের ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, এই জিআর নার্সারিতে নার্সারি ভিডিওতে আছে। আপনার চাইলে আগে ভিডিও দেখে আসতে পারেন, ওখানে কিন্তু মানে ফল সহ আঙুর গাছ পেয়ে যাবেন আপনারা, যদি অ্যাভেলেবেল থেকে থাকে।
এগুলো আছে আপনার কৃষ্ণা, এ পাশে এগুলো সব কৃষ্ণা আছে। আর এগুলো আছে কোলন টু, এগুলো আছে কোলন টু।
আচ্ছা
উড়িষ্যায় ও পাশে আছে অনুষ্কা। আর এগুলো আবার নতুন করে লাগানো হয়েছে, এগুলো রেড জাম্বু, এগুলো রেড হবে, এগুলো রেড জাম্বু, এগুলো নতুন রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ও পাশে চলো। তো আপনার দর্শক বন্ধুদের, সমস্ত দর্শক বন্ধু, অনেক দর্শক বন্ধু আমাকে ফোন করেছিল যে দাদা আমরা চায়না থ্রি লিচু কিনে ঠকে যাই, তো সেক্ষেত্রে অরিজিনাল গাছ যাতে আমরা না ঠকি সেক্ষেত্রে কিছু দেখিয়ে দাও যে আমরা যেন চিনতে পারি।
আচ্ছা আচ্ছা।
এবং আপনারও বলছি আপনি এই গাছটা একটু ভালো করে বলে দিন যে এই গাছটা এমন হবে চায়না থ্রি লিচুর পাতা, বা গাছটাও দেখতে এমন হবে।
হ্যাঁ, পাতাটা মোটামুটি দেখা যাচ্ছে একটু সরু মতো, একটু ভাঁজ করার মতো, একটু অন্যরকম অন্য টাইপের দেখতে লাগছে পাতাগুলোকে। সাধারণ যে লিচু হয় মোটামুটি সেগুলো তো দেখি চওড়া পাতা মোটামুটি, এগুলো মোটামুটি পাতাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় সরু আছে, একটু লম্বা টাইপের, নৌকা টাইপের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এই পাতাটা সম্পূর্ণ আলাদা, লৌকা টাইপের পুরো। হুম,
মানে এটা হচ্ছে অরিজিনাল একদম।
হ্যাঁ, এটাও অরিজিনাল চায়না থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর দাম আপনার পাইকারি রেখেছি আমি ষাট টাকা থেকে শুরু।
তার দাম কি রেখেছে মোটামুটি? আচ্ছা
একটু বড় সাইজ নিলে একটু দাম বেশি পড়বে, আর খুচরো নিলে আলাদা দাম আছে।
আচ্ছা।